গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করিয়ে দেবার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল। এ নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করিনি আমরা। অডিও ক্লিপের শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যা বোঝা যাচ্ছে তা সত্যিই চাঞ্চল্যকর। প্রথমে শুনে নেব সেই ভাইরাল অডিও ক্লিপটি।
হ্যালো।
হ্যাঁ, অসুবিধা নাই, সে সরে যাবো, কিন্তু লাগবে এক পুরোপুরি।
ও আচ্ছা আচ্ছা। না ওরা ওইভাবে না, আমাকে বলেছিল এটাই যে মানে যদি 20, 30 বা 40 লাস্ট যদি
কথা বলো। না, ওরা বাড়িতে এসে আমাকে 6-এর অফার দিয়ে গেছে।
6 বলতে
6 6 6।
6টা তো হাজারও হয়।
কথা বলো যদি হয় তাহলে।
আমি এই বিষয়টা জানি না দাদা, আমাকে বলেছিল এইভাবে, যেটুকু বলেছিল যে যদি 40 লাস্ট 50-এর মধ্যেও যদি হয় তাহলেও আমরা আছি, তাহলে তোমরা আমাদের
ও এই ঠিক আছে, বলে দাও, বলে দাও যে ওখানে 50 নিবে, আমি আর কোনো বিষয় ইন্টারফেয়ার করবো না।
বলছে আমাদের তাহলে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করা দিতে হবে। মানে
সে আমি রেকর্ড কারো করাতে আমি এই বিষয়ে মাথা লাগাবো না।
ও বলছে আনারুলের নামে রেকর্ডটাকে করা দিতে হবে আর আমরা টাকা দিয়ে দেবো 50,000 টাকা। আমি ঠিক আমি বললাম শোনো শোনো শোনো, আমি বললাম দেখো আমি তো আর কিছু না, এখানে আমরা 500 টাকার লোক, 500 টাকা পেলেই খুশি।
না না না, ওই ওই দায়িত্ব। হ্যাঁ, না, কারণ আমার রেকর্ডের দায়িত্ব নিও না।
আমি বললাম কথা বলবো, কথা বলে দেখবো।
হ্যাঁ, রেকর্ডের দায়িত্ব নিও না।
আমি বললাম কথা বলবো, কথা বলে তোমাকে জানাবো। তো তখন আমি তোমাকে বললাম, তুমি বললে যে পরে জানাবো।
না, আনারুলের নামে রেকর্ড, কারণ বিষয়টা হচ্ছে যে এটা হায়দ্রাবাদের নামে রেকর্ড আছে সব ঠিক, কিন্তু আনারুলের নামে রেকর্ড হবে তাহলে বিষয়টা নিয়ে আবার বড় রকমের গন্ডগোল হবে।
আমাকে এটা ওরা বলছে, তো আমি ঠিক আছে তুমি যেটা বললে আমাকে,
কারণ বক্করের যে পিসির ছেলে আছে ও কিন্তু চালুনের ডেঞ্জারাস নেতা।
হ্যাঁ আমার কথা শোনো, তুমি যেটা আমাকে বললা, আমার কথা কি বলতো, আমি একটা মাধ্যম।
হ্যাঁ
ওরা যেমন বলেছে তোমাকে বললাম, তুমি আমাকে বললা যে হ্যাঁ আমি সরে যাব, আমি নিব সরে যাব, এই তো বললা কি না?
হ্যাঁ, কিন্তু তুমিও থাকবা না।
তোমরা যেটা বলো সেটা তো আমি তোমার মুখ দেখেই আগাইছিলাম, সে আমি
না না, তুমিও থাকবা না তাহলে ঠিক আছে, কারণ তুমি যদি থাকো না তাহলে সমস্যা হবে।
থাকবো না বলতে বুঝলাম না হিসাবটা, আমাকে একটু খুলে বলো।
মানে এইটার মধ্যে তুমি, হ্যাঁ, কারণ এটা তোমার নিয়ে ইস্যু হচ্ছে না, এটা সব কিছু এটা আনারুলের নামে রেকর্ড হবে, তখন আবার অন্যরকম হবে, কারণ আনারুলের নামে।
মানে এই কেসের মধ্যে কোনো মাথা গলাবো না, আমি ওটাই বলছি, আমি এর মধ্যে থাকবো না, এখান থেকে সরে যাবো। এই তো এই ব্যাপারটা কি না,
হ্যাঁ, নাহলে ফালতু তখন।
আমরা দুইজন, ওটাই বলছি, আমরা দুজনে সরে যাবো।
হ্যাঁ, আমরা দুজনেই সরে যাব। হ্যাঁ,
ঠিক আছে, সিদ্দিকদা সিদ্দিকদার মতো করে কাজ করবে।
ঠিক আছে। হ্যাঁ, তুমি
তাহলে তাহলে মানে ওদেরকে এইভাবেই বলি যে সাহেবদের সাথে কথা হয়েছে, সাহেবদা 50 নিবে, কিন্তু ঘটনা হচ্ছে যে ও আর কেসটা তোমরা রেকর্ড করবা না কি করবা সে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সাহেবদার কোনো কথা বলবে না।
না, এরা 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 আমাকে হাইলাইট করে দিবে এখানে। ওদেরকে এটা বলিও যে তোমরা যা চাইছো সেটাই হয়ে যাবে, কিন্তু 50 লাগবে। হ্যাঁ, নাহলে ওরা আমাকে হাইলাইট করে দিবে তো নিচে।
না না, আমার একটা কথা শোনো, ওরা তো বলেছে রেকর্ডটা করা যেতে হবে কিনা, এটা যে বলেছে ওরা।
না, তাহলে এটা আমি আর আমি সাহেবদা দুজনেই থাকবো না, আমরা দুজনেই হয়ে যাবো।
হ্যাঁ, ওটাই বলছি, আমি এবং সাহেবদা দুজনে কেউই থাকছি না এই ব্যাপারে, কোনো মাথা গলাবে না। তোমরা কি যদি করতে পারো করে নেবে, না করতে পারলে না করতে তোমাদের ব্যাপার, কারণ তো আমরা এখানে ইনভলভ হবো না, আমাদের কোনো নামগন্ধ আসবে না, এই তো ব্যাপার, এটাই বলবো কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অডিও ক্লিপের কথোপকথনে কোনো জমির রেকর্ডের সমস্যার বিষয় উঠে আসে। সেই সমস্যা দূর করতেই টাকা চাওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কথোপকথনের একটি কণ্ঠস্বর গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বলে সামাজিক মাধ্যমে দাবি করা হয়েছে। যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হবার পর বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি সাহেব সরকার তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওতে তিনি দাবি করেন এআই টেকনোলজি ব্যবহার করে তার বিরুদ্ধে কুৎসা ছড়াতেই এই কাজ করেছেন বলে তিনি জানান।
নমস্কার। কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম, যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয়। এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে। কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস, তো তারা যা শাস্তি দিবে আমি তা মেনে নেব। এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে, সেটার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি এর শেষ দেখে ছাড়ব। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এ বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল কি জানালেন শুনুন। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.